দেখছেন তাজমহল?
ওই যে ওইটা, ওই সাদা
সাদা করে দেখুন। আরে
ওই যে ওই যে ওই যে।
ওই যে ওইটা কি তাজমহল দেখা যাচ্ছে তো। হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে 4 এপ্রিল 2024, তো আমরা আবার এই কবরস্থান চলে এসেছি, তাজমহল আগ্রা। তো আমাদের সাথে এখানে ওই রুবেল প্রভু এবং রুবেল প্রভুর পরিবার আছে। তো আমরা এখন ইস্ট গেটে আছি, যেহেতু সাউথ গেটটাতে এখন এন্ট্রি নিয়ে সমস্যা হচ্ছে ওই যে মেট্রো হয়ে যাওয়ার ফলে। তো এই যে দেখছেন গল্ফ, আমরা এখন গল্ফে করে বেরোবো। তাজমহল 1 কিলোমিটার আরও ভিতরে। তো প্রভু টয়লেটে গেছে, তো আপনারা দেখতে থাকুন সেই শাহজাহানের বানানো তাজমহল। তো আমরা সবাই এখন ভিতরের দিকে যাব, গাড়িতে উঠবো গল্ফে। দেখতে থাকুন, আমি ক্যামেরাটা ব্যাক করছি। এই হচ্ছে গাড়ি তাজমহলের ভিতরে প্রবেশ করার জন্য। দেখছেন গাড়িগুলো, এই গাড়িগুলো করে আপনারা ভিতরের জন্য যেতে পারেন। হ্যাঁ, তো সবাই উঠছে আস্তে আস্তে করে। প্রভু হরি বল। আজকে তো তাড়াহুড়ো নেই, বলে দিন কেমন লাগছে সবার। কোথায় যাচ্ছেন? তাজমহল। এখন তো আছেনই তো, তাজমহলের বাইরেই আছেন। ঠিক আছে, তো এই গাড়ি করে আপনারা এই যে বাইরে থেকে এখানে পার্কিং থেকে আপনারা ভিতরে যাবেন, 20 টাকা করে নিচ্ছে একজন। তো আমরা সবাই বসে পড়ছি এখানে, আমি ড্রাইভারের পাশে বসে যাব। তো গাড়ি ফুল হবে তো তারপরে সরবে, ঠিক আছে। তো আমি সামনে বসে গেলাম। হো গিয়া ফুল, চলো ভাই। তো এই দিক দিয়ে আপনার টিকিট কাউন্টার, আমরা এখন টিকিটের জন্য যাচ্ছি। তো এখানে আবার টিকিটের আলাদা আলাদা ব্যবস্থা আছে, বিভিন্ন সিটিজেন বিভিন্ন দেশ থেকে আগত, তাদের আলাদা আলাদা কি নেবে, হ্যাঁ টাকা নেবে, বুঝতে পারছেন।
তো আপনারা দেখছেন এখানে আপনার আলাদা আলাদা সিটিজেনের জন্য আলাদা আলাদা আপনার টিকিটের ব্যবস্থা আছে, আলাদা আলাদা পয়সা ওরা নিয়ে থাকেন। এটা হচ্ছে Bangladesh এর, বুঝলেন তো, একটি 740 টাকা করে নিয়েছেন। ভেবে দেখুন কত টাকা চলে গেলো চারটে। আর এটা হচ্ছে ইন্ডিয়ান সিটিজেন, এটাতে আপনার 250 টাকা। এটা আমার জন্য, আর এটা যারা আমার সাথে এসছে ওনাদের। প্রভু আছে এখানে দাঁড়িয়ে আছে, এটা পুরো পাসপোর্টের ব্যাগ। তো যাই হোক, আপনারা এটা থেকে আইডিয়া লাভ করতে পারবেন অবশ্যই।
তাজমহল ঘোরার শেষে এখন আমরা বৃন্দাবন কৃষ্ণ বলরাম মন্দিরে এসেছি। তো এটি হচ্ছে বৃন্দাবনের সবচেয়ে ফেমাস গোবিন্দাস রেস্টুরেন্ট। এই হচ্ছে মেনু, তো আপনারা মেনু দেখছেন। তো এখন আমরা সবাই প্রসাদ পাবো, তারপরে প্রভুরা সবাই বাঁকি বিহারী দর্শন করবেন। এরপরে ওনারা বৃন্দাবন ছেড়ে গুরগাঁওর উদ্দেশ্যে বেরিয়ে পড়বে। তো আমরা প্রসাদের জন্য অপেক্ষা করছি, অর্ডার হয়ে গেছে, কিছুক্ষণ পরে প্রসাদ চলে আসবে।